বর্তমানে সারা বাংলাদেশেই ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করছেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তাদের জন্যই আজকের এই নিবেদন। ট্রাফিক ব্যবস্থাপনার জন্য হাতের সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত যখন ট্রাফিক লাইট কাজ না করে অথবা বিশেষ ইভেন্টের সময় অথবা রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকলে। এক, থামুন। ট্রাফিকের দিকে মুখ করে দাঁড়ান এবং এক হাত উঠিয়ে হাতের তালু বাইরের দিকে রাখেন, যা ইঙ্গিত দেয় যে যানবাহনগুলো থামবে। থামার সংকেত। একটি হাত অনুভূমিকভাবে বাইরের দিকে বাড়িয়ে তালু নিচের দিকে করে রাখেন এবং তারপর এটি উপরের দিকে উঠিয়ে থামার সংকেত দেন। দুই, চলুন। চলুন সংকেত। একটি হাত অনুভূমিকভাবে বাইরের দিকে বাড়িয়ে তালু উপরের দিকে করে এবং নিচের দিকে বা সামনে সংকেত দেন, যা ইঙ্গিত করে যে যানবাহনগুলো চলতে শুরু করবে। দিক নির্দেশনা ও সংকেত। যেদিকে ট্রাফিক চালাতে চান সেদিকে আঙ্গুল নির্দেশ করেন এবং অন্য হাতটি দিয়ে যানবাহনগুলোকে সামনে যেতে ইঙ্গিত করেন। তিন, বাঁক নিন। বাঁ দিকে বাঁক। বাম হাত সোজা করে বাম দিকে বাড়িয়ে দেন এবং যেদিকে যানবাহন বাঁক নেবে সেই দিকে নির্দেশ করেন। ডান দিকে বাঁক, ডান হাত সোজা করে ডান দিকে বাড়িয়ে দেন বা বাম হাত দিয়ে শরীরের উপরে ডান দিকে ইঙ্গিত করেন। চার, গতি কমান। নিচের দিকে তালু রেখে সংকেত। একটি হাত তালু নিচের দিকে করে উপরে নিচে ধীরে ধীরে হাত নাড়িয়ে যানবাহনগুলোকে গতি কমাতে সংকেত দেওয়া যেতে পারে। পাঁচ, পথচারী পারাপার। পথচারীদের জন্য ট্রাফিক থামানো। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এক হাত দিয়ে ট্রাফিক থামানোর সংকেত দেন আর অন্য হাত দিয়ে পথচারীদের রাস্তা পার হওয়ার জন্য সংকেত দেন। ছয়, জরুরি থামানো বা দ্রুত থামানো। দ্রুত থামার সংকেত। দুটি হাত দ্রুত করে তুলে হাতের তালু ট্রাফিকের দিকে রেখে সংকেত দেন। কখনো কখনো হাতগুলি এক পাশ দিয়ে অন্য পাশে দ্রুত নাড়িয়ে তাৎক্ষণিক থামার সংকেত দেন।